895-তে Jimmy Choo, বাহ, এত কমে ভাবাই যাচ্ছে না এখন তো, মানে প্রচন্ড। ব্ল্যাকের মধ্যে দেখো কি দারুণ দেখতে, পুরো এমব্রয়ডারি করা একদম, আর স্টোন ছোট ছোট ছোট। এটারও আছে কালার আছে, দেখো এই গ্রিনটা দারুণ আছে, আর এইখানে পুরো ভর্তি কালার, এই দেখো অনেক অনেক আছে এখানে, প্রচুর আছে। বাবা, 696-এ শিফনের ওপর Jimmy Choo. এই দেখো, এই থেকে কালারটা দেখাই, এই দেখো কালারটা কি সুন্দর কাজ, কালারটা দেখো ভালো। 395। এই একটা সুন্দর শাড়ি দেখলাম, এটাও ভীষণ সুন্দর কাউকে গিফট করার জন্য।
এটা কালার
এই একটা দারুণ কালার,
এটা 295।
এইটা আবার 295 দামটা দেখো, এটা আরও কমে গেল।
সামনে ছবি আছে, সামনে ছবি
স্বর্ণচুরি টাইপের, এটা 295। কত কমে কমে এত ভালো ভালো শাড়ি পাচ্ছ দেখো। এমনি সময় পরা তো যাবে, একদম পিওরের ওপর নিলে সবসময় আমরা পরতে পারি না, তখন মনে হয় মানে অত দামি জিনিস যখন তখন পরা যাবে না, এইগুলো কিন্তু পরা যাবে।
না
দেখো খুব সুন্দর শাড়ি। এই একটা দেখো, এই একটা আছে লালের মধ্যে। এগুলো কাউকে গিফট পারপাসেও খুব ভালো বিয়ে বাড়িতে।